কঠিন শিক্ষা পেয়ে সেনাপ্রধান এখন ভালো হয়ে যাচ্ছেন, অ্যাজ if. যদিও মাসুদরা এত সহজে ভালো হয় না, কিন্তু প্রাথমিকভাবে ভালো হয়ে গেছে।
সমস্ত ইসলামিক মাইন্ডেড যারা যেসব দল আছে সবাই ডক্টর ইউনূস স্যারের চারিদিকে দেওয়ালের মতো দাঁড়ায় যাচ্ছে, দেওয়ালের মতো।
ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে মৌলবাদীদের সাথে আঁতাত করছে অন্তর্বর্তী সরকার, এমন অভিযোগ করেছেন বিএনপি নেতারা।
মৌলবাদীদের এখন করে ফেলছে ক্ষমতায় থাকার জন্য। আমরা যদি বলি কালকে রাস্তায় নামবো, আমার মনে হয় ইউনূস সাহেব 24 ঘন্টা থাকতে পারবে না।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার ভাই? এবার আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে ক্ষমা চাইলো ভাই। তিনি কি সরাসরি এসে ক্ষমা চাইছেন নাকি ফোনে ক্ষমা চাইছেন, নাকি তার চলাফেরার বচন ভঙ্গিতে মনে হয়েছে তিনি ক্ষমা চেয়েছেন? না ভাই, এই বিষয় নিয়ে আমাদের কাছে গুরুত্বপূর্ণ ভিডিও আছে। সেনাপ্রধান ইউনূসের সাথে হেরে গিয়ে তিনি এখন ক্ষমা চেয়েছেন, তো আমাদের কাছে ভিডিও আছে, আমরা দেখাবো। দর্শক, বিএনপির করা অভিযোগ যে ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির কাছ থেকে হেরে গিয়ে তিনি এখন মৌলবাদী দল মানে ইসলামী দলগুলোকে পাশে নিয়ে তিনি এখন তার ক্ষমতা দীর্ঘায়িত করতে যাচ্ছেন, মানে কি একটা অভিযোগ ভাই। তো এই বিষয় নিয়ে আসলেই আমাদের ইসলামপন্থী দল ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে রেখেছে যাতে বিএনপি তাকে টাচ না করতে পারে। তো এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমাদের জনপ্রিয় সিনেমার পরিচালক মালেক আফসারি ভাই। তো তিনি কি বলছেন আমাদের কাছে এই বিষয়ে ভিডিও আছে, এবং বিএনপির কোন নেতা কি বলছে এই বিষয় নিয়ে যে মৌলবাদী দল হ্যান ত্যান, তার সাথে ইউনূসের সম্পর্ক ভালো, হ্যান ত্যান, বিএনপির সাথে সম্পর্ক ভালো না, তো এই বিষয় নিয়ে কোন নেতা কি বলছে এবং মালেক আফসারি ভাই ভিডিও দেখাবো। আগে চলুন দেখে আসি যে সেনাপ্রধান কিভাবে কখন কোন সময় আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে ক্ষমা চাইলো। এই ভিডিওটা দেখে এসে পর আমরা ওই আরেকটি ভিডিও দেখবো।
48 ঘন্টায় বাংলাদেশের রাজনীতিতে ইউটার্ন। কঠিন শিক্ষা পেয়ে সেনাপ্রধান এখন ভালো হয়ে যাচ্ছেন, অ্যাজ if. যদিও মাসুদরা এত সহজে ভালো হয় না, কিন্তু প্রাথমিকভাবে ভালো হয়ে গেছে। দর্শক, আমি যে 48 ঘন্টার হিসাব বলছি, আপনারা হয়তো শুনছেন 48 ঘন্টা, 72 ঘন্টা বা তার উপর, কিন্তু 48 ঘন্টার হিসাবটা হচ্ছে প্রফেসর ইউনূস পদত্যাগ করবেন এই খবরটা মার্কেটে ছড়িয়ে পড়ার পরের 48 ঘন্টা। এই খবরটা জানাজানি হওয়ার পর 48 ঘন্টার মধ্যে রাজনীতি একদম ইউটার্ন নিয়েছে। আমাদের সেটা নিয়ে একটা রিপোর্টও করেছে যে 48 ঘন্টা ইউটার্ন। ইউনূস পদত্যাগ করবেন এটা শুনেই রাজনীতি নড়ে চড়ে বসেছে। জনগণ জিকির করা শুরু করেছে, না ইয়া ইউনূস, ইয়া ইউনূস, আমরা ইউনূসকে চাই, ইউনূসকে চাই। এরপরে জামাত ইসলামীর পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর বা সর্বদলীয় বৈঠকের প্রস্তাব, সেটাও কার্যকর হয়েছে। ধীরে ধীরে গুরুত্বপূর্ণ সব রাজনৈতিক দলের সাথে বৈঠক হয়েছে ইউনূস সরকারের, এবং সবাই আমার দেশে একটা রিপোর্ট করেছে যে ডান বাম সবাই ডক্টর ইউনূসের পক্ষে। শেষ পর্যন্ত যে সর্বদলীয় বৈঠক, সেই বৈঠকের সিদ্ধান্ত হয়েছে বিএনপি ভিতরে ভিতরে যাই করুক, উপরে উপরে সবাই মিলে প্রফেসর ইউনূসকে সমর্থন দিয়ে আসতে বাধ্য হয়েছে। তো প্রফেসর ইউনূস অতীতে যে কোনো সময়ের চাইতে আরো বেশি শক্তিশালী হলেন এবার, কারণ বৈঠক করে সবার সমর্থন নিলেন। সবাই বলছে না আমরা আপনার পদত্যাগ চাই না, সবাই বলতে বাধ্য হয়েছে আপনার পদত্যাগ চাই না। নানান দাবি দেওয়া দিয়েছে, বিএনপি সুনির্দিষ্ট উপদেষ্টাদের পদত্যাগ চেয়েছে, কিন্তু ইউনূসের পদত্যাগ চাই না, একথা আনুষ্ঠানিকভাবে বলতে বাধ্য হয়েছে। এখন যে উপদেষ্টার পদত্যাগ চায় তাকে সাথে নিয়ে আবার ডক্টর ইউনূস মিটিং করেছেন, এটা দিয়ে একটা বার্তা যে না এত সহজ নয় পদত্যাগ। তো দর্শক, এই যে ডক্টর ইউনূস পদত্যাগ করবেন বা দেশপ্রেম উতলে উঠেছে সেনাপ্রধানের, করিডোর দেওয়া যাবে না, মানবিক করিডোর দেওয়া যাবে না, চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে ব্যবস্থাপনা দেওয়ার জন্য দেওয়া যাবে না। অথচ হাসিনার আমলে এগুলোর বিরুদ্ধে কোনো শব্দ নেই। এই সেনাবাহিনীরই হাসিনা ভারতকে করিডোর দিয়েছেন, কোনো সমস্যা নেই তাদের কাছে। আর এই চট্টগ্রাম বন্দর ডিপি ওয়ার্ল্ডের কাছে দেওয়া, এটা তো হাসিনা আমলের সিদ্ধান্ত ছিল, তার ধারাবাহিকতা জাস্ট, তখনও তাদের আপত্তি ছিল না। এখন তাদের দেশপ্রেম জেগে উঠেছে। 2023 সালের 21 মে আমেরিকার এয়ারফোর্স আর্মি তারা কক্সবাজারে বাংলাদেশের ফায়ার সার্ভিসকে ট্রেনিং দিয়েছে, তখন কোনো সমস্যা হয় না। আর এই 2025 সালের 21শে মে সেনাবাহিনী মার্কিন কয়েকজন কর্মকর্তা এসে ট্রেনিং দিয়েছে, তখন দেশ বিক্রি হয়ে গেছে, তাই না? এটা হচ্ছে দ্বিমুখী আচরণ। তো সেনাপ্রধানের যে এক ধরনের কু, দেখেন সেনাপ্রধানের তো মুরদ নাই, তিনি তো চাইলেই কু করতে পারবেন না, কিন্তু যা করেছেন, বৈঠক করেছেন, হুমকি দিয়েছেন এবং সেটা গণমাধ্যমে ছড়িয়ে দিয়েছেন উদ্দেশ্যমূলকভাবে। সেনাপ্রধান না চাইলে কখনো এটা গণমাধ্যমে আসতো না। ক্যান্টনমেন্টের কোনো বিষয় তারা না চাইলে এটা আসে না। তবে দুইটা গ্রুপ, একটা হচ্ছে আইএসপির মাধ্যমে বিবৃতি দিয়ে পাঠায়, আর একটা হচ্ছে যে বলে সেনা সদর, কিন্তু তারা না চাইলে এটা আসে না। আমাদের কারো সক্ষমতা নাই ওগুলো বের করে আনার। ওয়াকার যে গোপন মিটিং করেছেন বা যে কথা বলেছেন এগুলো বাজারে আসা, এটা ওয়াকার নিজে না চাইলে আসে, মানে তিনি এটা ছড়িয়ে দিয়েছেন, তার হেডম দেখাতে চেয়েছেন। তো এগুলো নিয়ে রাজনীতিতে তোলপাড়, ডক্টর ইউনূসের পদত্যাগ চেষ্টা শেষ পর্যন্ত অভূতপূর্ব সমর্থন নিয়ে টিকে গেছেন এবং ইউনূস জোরালো হয়েছে যে না, পদত্যাগ তো করবেই না, বরং কেউ দায়িত্ব পালনে বাধা দিলে জনগণকে সাথে নিয়ে তার মোকাবেলা করা হবে, থ্রেট দিয়ে দিয়েছেন। এবং জুরিসডিকশনের বাইরে কেউ কথা বললে খবর আছে, জুরিসডিকশন মানে সেনাপ্রধান রাজনীতিতে না গলালে খবর আছে। এটা এক ধরনের প্রচ্ছন্ন হুমকি ছিল ইউনূস সরকারের উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে। তো এই হুমকির পরেই আমার দেশের আরেকটা রিপোর্ট দেখেন, রাওয়ার 43তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত, রাজনৈতিক বক্তব্য এড়িয়ে গেলেন সেনাপ্রধান। মজার না, মানে রাজনৈতিক বক্তব্য এড়িয়ে যান তিনি। এটি ছিল ডক্টর ইউনূসের পক্ষ থেকে একটা থ্রেট যে রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না, রাজনীতিতে নাক গলানো যাবে না, এটা সিভিলিয়ানদের বিষয়, এটা মিলিটারি কাজ নয়। যার ফলে রাজনৈতিক বক্তব্য এড়িয়ে গেলেন সেনাপ্রধান। এর আগে তো কত রাজনৈতিক কথা বলেছেন, সতর্ক করে দিয়েছে যে আপনারা সবাই সতর্ক হয়ে যান, কত কিছু, কিন্তু এখন আর রাজনৈতিক বক্তব্য দিলেন না, মানে শিক্ষা পেয়েছেন, ভেরি সিগনিফিকেন্ট। ওই যে 48 ঘন্টায় রাজনীতির ইউটার্ন, তার মধ্যে একটা হচ্ছে ডান বাম সবার জোরালো সমর্থন পাওয়া এবং প্রফেসর ইউনূস আগের চাইতে কঠিন অবস্থানে যে শক্তিশালী হয়ে হুমকি দেওয়া এবং হুমকির ফলাফল আসতে শুরু করেছে কি, রাজনৈতিক বক্তব্য এড়িয়ে গেলেন সেনাপ্রধান। দর্শক, একই সাথে বিএনপি ব্যাকফুটে চলে গেছে। এগুলোর এই ডক্টর ইউনূসকে পদত্যাগ করানোর নেপথ্যে ছিল বিএনপি। তো বিএনপি ব্যাকফুটে চলে গিয়েছে, বিএনপি পিছু হচ্ছে। বিএনপি যে দাবি দাওয়া নিয়ে ডক্টর ইউনূসকে পদত্যাগ করাতে চেয়েছিল, বিএনপি ওই জায়গা থেকে পিছু হটা শুরু করেছে। তারা এখন আবার সংস্কার চাই এই কথা বলা শুরু করেছে।
মাঠে সংস্কার দরকার নেই, মৌলবাদীদের একত্র করছেন ইউনুস, আমরা মাঠে নামলে 24 ঘন্টা থাকতে পারবেন না, নানান কথাবার্তা বলছে। কিন্তু ইউনুসের সাথে অফিসিয়াল আলোচনায় সালাউদ্দিন আহমেদরা বলে এসেছে না, আমরা সংস্কার চাই, আপনি সংস্কার করেন, আমরা ঐক্যমত কমিশনের সাথে আছি, আপনাকেই চাই, আপনি নির্বাচন করেন। এবং ওই ডিসেম্বরে নির্বাচন চাই, এটা আসলে মনে মনে বিএনপি এখান থেকে পিছু হটেছে যে জুনের 1 তারিখের মধ্যে নির্বাচন হলেই বিএনপি খুশি, যে জুনের চাইতে যেন বেশি না যায়। এখন বিএনপি এটা বলা শুরু করেছে। তা রাজনীতিতে ইউটার্নটা বুঝতে পেরেছেন, বিএনপিও সোজা হয়েছে, সেনাপ্রধানও রাজনৈতিক বক্তব্য এড়িয়ে যায়, বিএনপি উপর উপর অনেক কিছু বলছে, ক্ষোভ দেখায়, এটা তাদের রাজনৈতিক কৌশল, কিন্তু ইন রিয়ালিটি কিছুই পারে না। ইন রিয়ালিটি তারা নরম, সংস্কার চায়, ঐক্যমত কমিশনকে সহযোগিতা করবে, এবং তারা বলে যে নির্বাচন বাই ডিসেম্বর, ওটা মাঠে যাই বলুক, তারেক রহমান কিন্তু বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, কিন্তু আসলে ডক্টর ইউনূসের কাছে বলে আছে স্যার এমনিতে যাই বলেন স্যার জুনের বেশি যেন না যায়। এর মানে কি, ওই জুনের মধ্যে নির্বাচন হলেই তারা খুশি। Clear? Retired arm forces officers welfare association রাওয়ার 43তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে মহাখালী রাওয়া ক্লাবে এক প্রীতিভোজ অনুষ্ঠিত। অনুষ্ঠানের প্রধান অতিথি বসেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান তার বক্তব্যে রাজনৈতিক বক্তব্য এড়িয়ে গেছেন। এর আগে সেনাপ্রধান গত বুধবার সকালে সেনা সদর অফিসার্স অ্যাড্রেস গ্রহণ করেন। সেখানে তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচন, বাংলাদেশ মিয়ানমার করিডোর ইস্যু, চট্টগ্রাম, এই যে বাংলাদেশ মিয়ানমার করিডোর ইস্যু, এটা একটা হাইপ, এটা ভুয়া। এগুলো যদি সিরিয়াস হতো মিয়ানমারের পক্ষ থেকে প্রতিক্রিয়া জানানো হতো, অথচ মিয়ানমার এই বিষয়ে জানাই না ঠিকমতো। বাংলাদেশ এগুলো নিয়ে তোলপাড়, অথচ তোলপাড় হওয়ার কথা মিয়ানমারে, মিয়ানমার সামরিক জান্তার প্রতিক্রিয়া জানানো উচিত, কিন্তু তারা এটা নিয়ে সিরিয়াস না, বাংলাদেশের সেনাবাহিনী এটা নিয়ে সিরিয়াস। তাও একটা বিষয়। সেনাপ্রধান তার বক্তব্যে রাজনৈতিক বক্তব্য এড়িয়ে গেছেন। এটা হচ্ছে খবর। আরো অনেকে উপস্থিত ছিলেন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, সেখানে বিভিন্ন বিষয়ে কথা বলেন, কিন্তু পলিটিক্যাল কোনো, অথচ এই রাওয়া ক্লাবেই এর আগে সবাইকে হুমকি দিয়েছিলেন সেনাপ্রধান। দর্শক।
দর্শক, আপনারা এখানে গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেখতে পেলেন। এখানে আমাদের প্রিয় ভাই সোলাইমান অ্যানালাইসিস, তিনি এখানে বিশ্লেষণ করলেন যে সেনাপ্রধান হেরে গিয়ে এখন ক্ষমা চাওয়ার মতো একটা অবস্থা। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। মানে সেনাপ্রধানের কিছু করার নাই ভাই, ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ব নেতা, তিনি হচ্ছেন সেনাপ্রধান হচ্ছেন তিনি একটা সেনাদের একটা দেশের সেনাদের একটা নেতা। তো এখানে বিশ্ব কোথায় আর একটা সেনাদের নেতা কোথায়? এটা এখানে হেরে গেছে তিনি এখন হেরে গিয়ে ক্ষমা চাওয়ার মতো একটা অবস্থা। দর্শক, কত কথা বলবো না, এইবার চলুন দেখে আসি যে বিএনপির কোন নেতা কি বলছে যে ডক্টর ইউনূস মৌলবাদের সাথে সম্পর্ক করতেছে তার ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য, এবং এই বিষয় নিয়ে মালেক আফসারি ভাই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তো চলুন আমরা মালেক আফসারি ভাইয়ের কথাগুলো আগে শোনাই, সেরপরে আমরা বিএনপির কোন নেতা কি বলছে আমরা এগুলো শুনবো।
লে ঠেলা সামলা। ছোটবেলায় বলতাম, আমি নারিন্দা গভর্নমেন্ট হাই স্কুলের ছাত্র, নারিন্দায় থাকতাম। একজন আরেকজনকে বলতাম লে ঠেলা সামলা। এখন কি বলবো জানেন? লে ঠেলা সামলা। কেন বলবো? সমস্ত ইসলামিক মাইন্ডেড যারা, যেসব দল আছে, সবাই ডক্টর ইউনূস স্যারের চারিদিকে দেওয়ালের মতো দাঁড়ায় যাচ্ছে, দেওয়ালের মতো। আর জুলাই গণ অভ্যুত্থানের দেওয়ালে রক্ত দিয়ে কি লেখা ছিল, ওই লেখা থেকেই তো সংবিধান বানাবে, জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণা দিবে। বুঝে নিয়েন, দেশ সঠিক পথে আছে।
আসসালামু আলাইকুম। মনের মধ্যে একটু অশান্তি কাজ করতেছে, চিন্তা ভাবনা কাজ করতেছে। তারপর একটা ঘুম দিলাম, ঘুমের থেকে উঠাই না মনটা ফ্রেশ হয়ে গেল। কারণ ঘুমের মধ্যে কে জানি আমাকে বলতেছিল যে সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, কেমন যেন একটা স্বপ্ন দেখলাম ভাই। হ্যাঁ, ওই স্বপ্নের মধ্যে আমাকে কেউ একজন বলতেছে, কে হইতে পারে এটা ঠিক জানি না। তবে আজকে মসজিদের পাশ দিয়ে এই যে বনানী একটা ছোট্ট মসজিদ আছে, গরিবের মসজিদ, ধনী এলাকা তো, কিন্তু একটা ছোটখাটো গরিবের মসজিদ আছে। ওই মসজিদের সামনে একজন রিক্সাওয়ালা ভাই, ওনার সুন্দর একটা দাড়ি দেখলাম, উনি আমাকে সালাম দিল এবং আমি সালামের উত্তর দিলাম। দৌড়ে এসে বলে একটা সেলফি নেবো। আবার তার কাছে একটা টাচ ফোন, সেলফি নিলাম। ওই চেহারাটাই আমার মনে হইতেছে, কারণ লাস্ট কথাটা যখন ছিল তার আমার, আমি জাস্ট চলে যাবো, তখন বলতেছে স্যার আর যাই করেন স্যার, ইসলাম নিয়ে কেউ যদি কোনো কটূক্তি করে স্যার আপনি ছাড় দিবেন না। মানে সে আমারে খুব ইসলামিক মাইন্ডের মনে করতেছে। এর পেছনে কারণ আছে, হয়তো আমার ভিডিও দেখে। কারণটা এই জন্য ভাই, অনেক দলকেই তো সাপোর্ট করছি তাই না, বয়স হয়েছে বুঝতে পারতেছি, আচ্ছা দেখি না একটু ইসলামিক দলগুলোকে সাপোর্ট কইরা, কারণ ওনারা কি করতে পারে, ওনাদের ভিতরে তো দেখতেছি কোনো অসৎ উদ্দেশ্য নাই। হ্যাঁ, স্বার্থপর মনে হয়নি আমার কাছে, স্বার্থপর মনে হয় নাই। এবং নিজেদের কর্মীর প্রতি তাদের যে মানে টানটা, হৃদয়ের টানটা, শুধু নেতার না, শুধু মানে থাকে না যে সবাই টান থাকে নেতার দিকে, নেতার দিকে দৃষ্টি, এখানে নেতার দৃষ্টি থাকে কর্মীর দিকে। গত এই 15-16 বছর যা কিছু হয়েছে জুলুম, বিএনপির উপরেও হয়েছে, আবার জামাতে ইসলাম হয়েছে, শিবির হয়েছে। আজকে শিবির নিয়েই কথা বলুন, মেইন, ওইটা আমার মেইন সাবজেক্ট। সব অত্যাচার জুলুম ঠিক যাদের উপরে হয়েছে তাদের কাছে যদি আমাদের মিডিয়া পৌঁছায় যেত, অন্য একটা চিত্র সামনে আসতো। হ্যাঁ, মনে করেন যার গায়ে পুলিশের বাড়ি পড়ছে, যার ছেলে করিডোরে, জেলখানার করিডোরে বা এই যে আদালতের করিডোরে নিঃশ্বাস ত্যাগ করছে, হয়েছে না এরকম ঘটনা, সেই পরিবারের কাছে যদি আমাদের মিডিয়া যাইতো তাহলে কি দেশ চায় তারা, কেমন দেশ চায় সেটা বোঝা যাইতো। সব দলের কর্মীর বাসায় যাওয়া উচিত ছিল এই মিডিয়ার। হ্যাঁ, শহীদের পরিবারের ঘরে ঘরে যাওয়া উচিত ছিল যে আপনারা কেমন দেশ দেখতে চান। আর ওই একটা প্রশ্ন করা উচিত ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের উপর আপনাদের ভরসা আছে কিনা। হ্যাঁ, অনেকে বলে চিকিৎসা হয় না, চিকিৎসা হয় না। না ভাই, সব শহীদদের মানে যারা আহত হয়েছে সবাই খুব ভালো চিকিৎসা দেশে এবং বিদেশে চলতেছে। হ্যাঁ, আপনার খোঁজ খবর নিয়ে দেখেন। আসলে তো আমরা খোঁজ খবর নেই না, কিছু রাখতেও জানি না, গুজবে কান দেই। এই যে ডক্টর খলিলুর রহমান, উনি কিন্তু আমেরিকা থেকে বাংলাদেশে আসছে কেন? কার ডাকে? এই ছাত্র জনতা ডাকছে? না না না, ইউনূস স্যার ডাকছে। যেমন আশিক মোহাম্মদ আশিক চৌধুরী, ওই যে ইয়াং, ওনাকে ডাকলেন, ঠিক তেমনি কিন্তু ডক্টর খলিলুর রহমানকে ডাকা হয়েছে। উনি কে জানেন? হ্যাঁ, আপনারা নিশ্চয়ই জানেন, আমি তো একটু কম জানি নিশ্চয়ই আপনাদের চেয়ে, আমি বরঞ্চ আমি কম জানি, আপনারা বেশি জানেন। দেখেন, উনি জাতিসংঘেতে চাকরি করছে বাংলাদেশেরই হইয়া, অনেকে বলছে না উনি আমেরিকার নাগরিক, এ বাংলাদেশেরই হইয়া উনি জাতিসংঘে চাকরি করছেন। অনেক লম্বা কেরিয়ার, ওনার লেখাপড়ার কেরিয়ার আপনারা গুগলে সার্চ দিয়ে দেখেন, অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। ইউনূস স্যার কাকে ডাকতে পারে বুঝেন তো? হ্যাঁ, আন্তর্জাতিক খেলোয়াড় না হলে কি ডাকবে? ওনাকে ডাকছেন। ওনাকে ডাকার পর স্যারের হাতটা একটু শক্ত হয়েছে, এটা পার্শ্ববর্তী দেশ থেকে দূরবীন দিয়া দেখতে পাইছে। হায় হায়, কাকে আনলো? আমরা না জানি না খলিল সাহেবকে, হ্যাঁ ডক্টর খলিল সাহেবকে নিয়ে আমরা জানি না, কিন্তু যারা জানা তারা জানে কাকে নিয়ে আসছে। কারণ ওনার 30 বছরের কর্মজীবনে কোনো কলঙ্ক নাই ভাই, কোন রকম কলঙ্ক নাই। যে দেশেই গেছে উনি, এই যে আপনার জাতিসংঘের মানে অফিসার হিসাবে যে দেশে গেছে ওই দেশে জানেন প্রশংসা কুড়াইছে। কিন্তু সেই মানুষটাকে আবার আমরা এখানে মিডিয়ার সামনে আইসা বলতেছি, নেতারা বলতেছি যে এই লোকটা পরকীয়ার সাথে জড়িত হয়েছিল, মানে ডক্টর খলিলুর রহমান উনি পরকীয়ার সাথে জড়িত হয়েছিল, এবং যে পরকীয়া ঘটনাটা ওরা স্বামী স্ত্রী একজন আরেকজনকে পৃথিবী থেকে শেষ করে দিছে, আত্মহত্যা করছে, তার কারণে সে পালায়া চলে গেছে 30 বছর আগে আমেরিকায়, মানে পুরাপুরি আসামি। কিন্তু যান গুগলে সার্চ দেন, এই ঘটনাটা নাই, আছে শুধু ওনার জীবন কাহিনী, যেটা আপনি পড়লে না অবাক হয়ে যাবেন। ইউনূস স্যার জানেন একটা হীরার টুকরা নিয়ে আসছিল, উনি কি চাইছেন? ওনাকে দেশদ্রোহী বইলা ওনার পদত্যাগ চায়। উনি কি অন্যায় করছেন? আমাদের এখানে যে রোহিঙ্গা প্রবলেমটা, 12 লক্ষ রোহিঙ্গা আছে, এই সরকারের আমলও বুঝছেন 1 লক্ষের উপর আবার ইন করছে। এই প্রবলেমটা তো সলভ করতে হবে, তাই না? একটা বার কল্পনা করেন যে আপনার দেশ বাংলাদেশ না, আপনার দেশ হচ্ছে ওই আরকান রাজ্য, ওইখানে আপনার মা বাবার কবর, দাদার কবর, দাদির কবর, আপনার ভিটা বাড়ি, সব কিছু, আপনার স্কুল লাইফ, আপনার বিজনেস লাইফ, আত্মীয় স্বজনের বাড়ি, সব ওইখানে, সব ফালাইয়া দিয়ে কখন একটা মানুষ অন্য দেশে আইসা একটা ক্যাম্পে বসবাস করে যুগের পর যুগ, এটা হইতে পারে, এটা জীবন হইতে পারে ভাই। একবার নিজেকে ভাবলেন ওই রোহিঙ্গা ক্যাম্পে, একবার নিজেকে ভাবেন, চিত্রগুলা দেখেন, ওইখানে ওরা পইরা আছে নিজের নিজের একটা দেশ ছাইরা। এই খলিল সাহেবের অ্যারেঞ্জমেন্টে, যেহেতু উনি জাতিসংঘে ছিলেন, এই যে ইউনূস স্যার চিটাগাং গেলেন কিছুদিন আগে এবং ওনাদের স্বপ্ন দেখাইলেন, ঠিক আছে তোমরা তোমার দেশে যাবা, তোমার দেশে ঈদ করবা, ওই কথাটা তো ওনার মাথা আছে, উনি তো বেফাস কোনো কথা বলেন না। এই খলিল সাহেব অ্যারেঞ্জমেন্ট কইরা একটা মানে চ্যানেল দিতে চাইছে, কোনো রোড না ভাই, ওই যে বলে না কি একটা এই যে মানবিক করিডোর, করিডোর দিতে চাইছে, করিডোর, কোনো করিডোর টরিডোর কিচ্ছু না, একটা চ্যানেল দিতে চাইছে যেটা বাংলাদেশ আর্মির তত্ত্বাবধানে, আমাদের দেশের আর্মির তত্ত্বাবধানে জাতিসংঘে ওইখানে কিছু ওষুধ, খাবার, কাপড় চোপড়, কম্বল এগুলা পাঠাবে। কোথায়? আরকান রাজ্যে একটা জায়গা আছে, যে জায়গাটা এই যে এনারা ছাইরা চলে আসে, আমাদের দেশে যারা এখন রোহিঙ্গা, আমরা যাদেরকে রোহিঙ্গা বলি, তাদের ওই এলাকায় আরো অনেকেই আছে, ওইখানে না অনাহারে লোক মারা যাচ্ছে, ওইখানে জাতিসংঘে নিজে থাইকা ক্যাম্প বানায়া ওষুধপত্র খাবার দাবার তাদেরকে দিবে এবং ফিউচারে এখান থেকে কিছু রোহিঙ্গা নিয়ে যাবে, কিছু বলতে সবই নিয়ে যাবে। এর মধ্যে 1,80,000-এর মতো, আমার সঠিক সংখ্যাটা মনে নাই, হ্যাঁ 1,80,000-এর মতো ওনাদের কাগজপত্র সবকিছু ঠিক হয়ে গেছে, ওনারা যাবে। এই চ্যানেলটা দিয়া কোনো করিডোর টরিডোর কিচ্ছু না কিন্তু ভাই, যা হবে আমাদের আর্মির তত্ত্বাবধানে। আর খলিল সাহেব এটা কেন করলো? খলিল সাহেবের ক্ষমতাটা ওইখানেই, উনি কিন্তু যে উপদেষ্টা আমাদের এই যে নিরাপত্তা দেখে, যে বাংলাদেশের, আমি ঠিক জানি না ব্যাপারটা কি, আমাদের যে নিরাপত্তা দেখে, সব নিরাপত্তা দেখার উপদেষ্টা উনি। তার মানে আর্মি, র্যাব, পুলিশ সবকিছুই কিন্তু ওনার সাথে, কিন্তু উনি কিন্তু কোনো মিলিটারি পার্সন না। ওনার জীবন কাহিনীটা অবশ্যই সবাই পড়বেন গুগলে সার্চ দিয়া ভাই, এটা অনুরোধ রইল। একজন বিজ্ঞ মানুষ, সেই বিজ্ঞ মানুষকে আমরা পরকীয়ার সাথে তো জড়িত করলাম, আবার জড়িত করলাম যে দেশ বেচা দিতেছে। না ভাই, এগুলো জাস্ট কথাবার্তা হয়েছে। দেখেন এখানে যদি আমেরিকার কোনো বাজে পরিকল্পনা থাকে, ওই যে বলে না আরকানটাকে একটা খ্রিস্টান রাজ্য বানাবে আমেরিকা, এইটা কি চীন ছাইরা দিবে যে তার পাশেই আইসা একদম চীনের নাকের ডোকায় আইসা আমেরিকায় ঢুকে যাইতেছে, বাংলাদেশের কাঁধে পাড়া দিয়া চীন ছাইরা দিবে? চীন থেকে কোনো প্রতিবাদ আছে? কোনো প্রতিবাদ নাই। আরকান কোন দেশে ভাই? বার্মার, মানে মায়ানমারের। মায়ানমারের কোনো পত্রিকা বা কোনো টিভি চ্যানেল বা কোনো আর্মি পার্সন বা কোনো রাজনীতিবিদ কি বলছে যে না এই করিডোর দেওয়া যাবে না বা এই চ্যানেল দেওয়া যাবে না, এরকম কোনো কথা দেখছেন আপনারা কোথাও? এরকম কোনো আলোচনা নাই। এই আলোচনাটা কোথায়? ভারতের মিডিয়া। ওইটা ভারতের মোদি সাহেব চায়। মোদি সাহেবের এখন একটাই চাওয়া, ইউনূস সাহেবকে তো সরানো যাবে না, এ তো ভাই অন্য জিনিস। হ্যাঁ, ওনাদের সংসদেই ওই যে অপোজিশন ওনাকে বলছে, আপনারা ভিডিওগুলো দেখলেই দেখতে পারেন, সব আছে কিন্তু, যে আপনি কি সহজ খেলোয়াড় মনে করছিলেন ইউনূস স্যার রে? উনাকে কি শেখ হাসিনা মনে করছিলেন? আপনার কারণেই তো বাংলাদেশের সাথে আমাদের সম্পর্ক খারাপ, আপনার কারণেই তো আজকে কলকাতা না খেয়ে মরতেছে ভাই বিজনেসম্যানরা, যারা বাংলাদেশের উপরে নির্ভর হয়ে চলতো ভাই। হ্যাঁ, হাসপাতাল থেকে আরম্ভ করে হোটেল, দোকানপাট সব ধ্বংসের পথে, নিউ মার্কেটের দোকানগুলো বন্ধ হয়ে গেছে কার কারণে? ওই যে শুভেন্দুকে আর ওই যে মলমালাকে কিলাইলো কেন কয়েকদিন আগে, ওদের ধরে কিলাইছে তো, কারণটা কি জানেন? ওই যে তাদের উস্কায় দেওয়া কথাবার্তায় কিন্তু আমাদের সাথে তাদের সম্পর্কটা নষ্ট হয়েছে। শুধু নষ্ট করে নাই, সারাক্ষণ কিঞ্জালি কইরা যাইতাছে। শেষ কিঞ্জালি কোনটা জানেন? এই খলিল সাহেবকে খাইয়া দেওয়া, যে এইটারে খাইয়া দাও, তাহলে ইউনূস স্যারের একটা হাত মচকাইয়া দেওয়া গেল। হ্যাঁ, একটা হাত মচকাইয়া দেওয়া গেল। খলিল সাহেব ওনার একটা শক্তি ভাই, একটা শক্তি। এই সরকারকে আরো শক্তি যোগানো উচিত ছিল প্রত্যেকটা রাজনীতিবিদ, প্রত্যেকটা দল করে নাই। কিন্তু উনি পদত্যাগের কথা কেন বলছেন?
নিতে পারছিল না হয়তো। আর অনেকে বলে যে এটা একটা চালাকি, না, উনি চালাকি ফালাকি লোক না, উনি স্ট্রেট ফরওয়ার্ড লোক। কারণ কি জানেন, বড় একটি দল বারবার বলতেছে যে আমাদেরকে ডিসেম্বরে নির্বাচন দিতে হবে, অন্য কিছু চাই না, না হলে যমুনা ঘেরাও করুন। এর মধ্যে আমাদের সেনা প্রধান সাহেব বলছে ডিসেম্বরে নির্বাচন চাই, যেটা উনি 3 মাস আগেও বলছিলেন, আবার একই কথা বলছেন এবং বলছেন নির্বাচিত সরকার ছাড়া কোনো কিছু দেওয়া নেওয়া করা যাবে না। মানে ওই করিডোরটাকে মিন করছেন, ওই পোর্টটাকে মিন করছেন। এখন প্রশ্ন সামনে চলে আসে না যে এতদিন তাইলে কোনো প্রতিবাদ করলেন না কেন? কারণ এই করিডোর তো ভারতকে আগেও দেওয়া হয়েছে অতীতে। হ্যাঁ, শেখ হাসিনা দিছে তো করিডোর, আমাদের এই পোর্ট টোর্ট তো সবই তারা চালাইতো। এই সরকার আসার পরেই তো ভারতরা সবাই চলে গেল চিটাগাঙ্গার মোংলা পোর্ট থেকে, তাই না? চোখের সামনেই তো এই রিপোর্ট গুলো আপনারা দেখছেন। তার মানে তাদেরকে দেওয়া হয়েছিল, তখন কেন কোনো কথা উঠলো না? অথবা শাপলা চত্বরে যে হত্যাকাণ্ড হইলো তখন কেন কথা উঠলো না? আবার দেখেন 57 জন নিজের ভাই ব্রাদার মারা গেল, ওনাদেরই ভাই ব্রাদার সেনা অফিসাররা যারা মারা গেল, তখন কেন আপনারা বাঁচাইতে গেলেন না? হ্যাঁ, কার অর্ডারের অপেক্ষা ছিলেন? কে গ্রিন সিগন্যাল দিবে? আমার ভাইরে মারতেছে, আমি তো ঝাঁপায় পড়ুন। অনেক প্রশ্ন চলে আসে, কিন্তু সব প্রশ্ন পিছে চলে যাবে কখন জানেন? যখন ইতিহাসের পাতায় ইউনূস স্যারের কথা লেখা উঠবে। একটা কথা মাইনা নিতে হবে যে ইউনূস স্যার কিন্তু ইতিহাসের পাতায় জায়গা পেয়ে গেছে ওনার কর্মজীবন দিয়া। ওনার কর্মজীবনের একটা অংশে লেখা যখন থাকবে যে স্যার বাংলাদেশ যে চালাইলেন যে কয়দিন, 1.5-2 বছর, ওই টাইমটা আপনাকে সবচেয়ে বেশি সহযোগিতা কে করছে, আর ওইখানে যদি লেখা থাকে জনাব ওয়াকার সাহেব, মানে সেনা প্রধান ওয়াকার সাহেব, কেমন লাগবে বলেন? আপনার ছেলে মেয়ের বুকটা ভইরা যাবে না? শুধু আপনার ছেলে মেয়ের কেন, বাংলাদেশের সমস্ত ছেলে মেয়ের বুকটা ভইরা যাবে, বাংলাদেশের মনে জায়গা পেয়ে যাবেন তো আপনি। হ্যাঁ, আপনি হিরো হয়ে যাবেন যদি আপনি শুধু একটা কাজ করেন। কারণ এই ধরনের প্রশ্ন তুলার লাভ কি ওপেন? আর আপনাদের মিটিংটা ছিল ওইখানে গোপনীয়, ওইখানে আপনারা জেনারেলরা বসছেন, ওইখান থেকে কিভাবে বাইরে নিউজটা আসলো, ঘরের কথা বাইরে কেমনে জানলো, এটা একটা প্রশ্ন। কোনো মিডিয়াকে তো আপনারা দাওয়াত করেন নাই, কিন্তু ফুটেজ গুলো তো লিক হয়েছে, তার মানে আপনারা লিক করছেন, আপনারা বাইরে এই মেসেজটা দিতে চাইছেন যে আপনি কি চান, কিন্তু আপনার চাওয়ার সাথে জনমত আছে কিনা, আপনি কি জনগণের সেনাপতি হইতে চান না শুধু আর্মিরই সেনাপতি থাকতে চান? হ্যাঁ, আপনি কি জনগণের সেনাপ্রধান হবেন না শুধু আর্মিরই সেনাপ্রধান হবেন? আমি মনে করি দুই জায়গায় সেনাপ্রধান হওয়ার সুযোগ আপনার। আপনি মানুষের মন জয় করতে পারেন, এমন একটা টাইম আসতে পারে যে আমরা বলতে পারি যে না, এমন একটা দল গঠন হোক, অতীতে যেভাবে বিএনপি হয়েছে সেভাবে ওয়াকার সাহেব সামনে উনি থাকবে দেশের প্রধান, আমরা একটা নতুন দল চাই। আল্লাহ চাইলে কি না হইতে পারে, এমন টাইমও তো আসতে পারে। আপনি এবং বাংলাদেশের তিন বাহিনী যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পাশে দাঁড়ায় বলে, স্যার আমরা আছি স্যার, আপনি আগান, আপনার মতো দেখি কে কি করে, কেউ সামনে দাঁড়াইতে পারবে?
উনাকে এই ভরসাটা কেন দিলেন না বলেন? এই ভরসাটা দেওয়া উচিত ছিল না? উনি যখন পদত্যাগের কথা বলল তখনই তো দৌড়ে যাওয়া উচিত ছিল, তাই না? কিন্তু না যায়া বাইরের অনেকে, আমি সেনাপ্রধানের কথা বলছি না, বাইরের অনেক বুদ্ধিজীবীরা অনেক কটূক্তি কথা বলছেন, নাটক বলছেন, এটা একটা চালাকি বলছেন, হ্যাঁ যা ইচ্ছা তাই বলছেন, বলতে থাকেন, কোনো অসুবিধা নাই। কিন্তু এখন ঠেলা সামলা একটা ব্যাপার চলে আসবে সামনে, লে ঠেলা সামলা। কারণ কি জানেন, একটা জিনিস হয়েছে, ওই যে উপরওয়ালা যা করে ভালোর জন্য করে, মানুষের চোখ খুইলা গেছে। দেখেন উনি যখন অভিমান করলো যে আমি চইলা যাবো, তখন ওনার সাথে যে দেখা করলো সবগুলা দল, এটা কে অ্যারেঞ্জমেন্ট করছে? সরকার? নো। ভিতরের খবর নেন, জামাত ইসলামের ডাক্তার শফিকুর রহমান, উনি তো ঠান্ডা মাথার, হ্যাঁ উনি ঠান্ডা মাথার কারণে অনেক বকাও শোনেন অনেকের কাছে, কিন্তু উনি কিন্তু ওনার জায়গা থেকে সরে নাই। উনি রাজনীতিটা করতেছে একেবারে আমেরিকান স্টাইলে, হ্যাঁ পুরো আমেরিকান ঠান্ডা মাথা স্টাইলে, মানে মুরব্বী। আমেরিকার কথা তুলনা এই জন্য করলাম, আমেরিকা মুরব্বিয়ানা করে না সারা পৃথিবীতে, ঠিক তেমনি জামাতে ইসলাম এখন মুরব্বিয়ানা করতেছে, ডাক্তার সাহেব মুরব্বিয়ানা করতেছে। ডাক্তার সাহেবই কিন্তু প্রস্তাব রাখছে যে আমরা বসতে চাই, ডাক্তার সাহেবের ইশারাই কিন্তু নাহিদ ইসলাম অন্যরা দেখা করছে আইসা, এবং ডাক্তার সাহেবের কারণেই কিন্তু সবাই বসছে। আগে কিন্তু বড় দলকে বসতে দিছে, হিসাবটা মিলাইয়েন, পরে কিন্তু ওনারা আসছে, এবং আসার ঠিক টাইমের পরে অনেক পরে কিন্তু ওনারা বসছে। ব্যাপারটা বুঝেন, এই যে ঠান্ডা মাথায় ব্যাপারটাকে সলভ করে দিল, তার মানে মুরব্বী হয়ে গেল। হ্যাঁ মুরব্বী হয়ে গেল। এটা তো একটা লক্ষ্মী দল রে ভাই জামাত ইসলাম, যে দলে থাকে ওই দলই জিতে। আগে নির্বাচনগুলো দেখেন, সবাই তাকায় থাকতো তার দিকে, টানাটানি টানাটানি, আমার হোটেলে খাইতে আসেন, ওই বলে আমার হোটেলে খাইতে আসেন, টানাটানি হইতো তো ওনাদের নিয়ে। এখন আর টানাটানির দরকার নাই। কারণ ভাই আমি একটা কথা বলি, আগেই বলছি, শিবির জামাত আর শিবিরকে আমি আলাদা করে দেখতে চাই না। এনসিপি কে আমি সাপোর্ট করি কি, এনসিপির সাথে আমার কি সম্পর্ক, সাপোর্ট কেন করতেছি? জুলাই গণ অভ্যুত্থানের সাথে আছে, তাদের ভুল ভ্রান্তি থাকলে সেটা অবশ্যই সমালোচনা করব। সমালোচনা কি, আপনারা যারা সমালোচনা করেন, সমালোচনা না করে স্টেট মামলা করে দেন, আইনের আশ্রয় নেন, হ্যাঁ একদম জেলে ঢুকে দেন, আইনের ঊর্ধ্বে তো আর কেউ না। কিন্তু আমার কথা যে ভাই, নতুন কিছু চাই, নতুন কিছু দেখি, নতুন কিছু ভাবি। পুরানা কিছু দেখতে দেখতে পচা ইলিশের গন্ধ পাওয়া যায়, কথা দেখে পচা ইলিশের গন্ধ পাওয়া যায়। যেভাবে মানুষের চরিত্র নিয়ে কথা বলেন, যেভাবে ছোট করে আপনারা কথা বলেন, কাউকে তো সম্মান দেন না, যার জন্য নিজেরাও সম্মান পান না। দেখেন না ওই এক মুতু নিয়ে কত কাহিনী হইতাছে, হ্যাঁ কত রকম ট্রল হইতাছে, গান হইতাছে, মজা হইতাছে, টিকটক হইতাছে। তার মানে কি, জেনারেশনকে বুঝতে হবে, এই জেনারেশনটা একটু অন্যরকম। যাদের কথা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলে যে নতুনদের উপরে সবকিছু ভরসা করতে হবে, নতুনদের জন্যই এই দুনিয়া। কিন্তু এই নতুন কারা? এই নতুন কি এনসিপি? না, এনসিপির সাথে আমি মনে করি শিবির। শিবির কেমন দল এটা আপনারা এতদিনে বুঝাই বলেছেন, কিছু বলার নাই ভাই। একজন শিবিরের সমান, বুঝছেন? আর তুলনা করলাম না, কাউকে ছোট করতে চাই না, অনেক বড় ব্যাপার। এখন লে ঠেলা সামলা হবে কিন্তু, হ্যাঁ বলে রাখলাম কিন্তু, লে ঠেলা সামলা, এটা একটা ঢাকায়া ভাষায় যে লে বেটা ঠেলা সামলা।
এই যে ইসলামিক মাইন্ডের যারা আছে, বিশেষ করে আমাদের চরমোনাই পীর সাহেব, আয় হায়, উনি কিন্তু আবার ওই ডাক্তার।
ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে মৌলবাদীদের সাথে আঁতাত করছে অন্তর্বর্তী সরকার, এমন অভিযোগ করেছেন বিএনপি নেতারা। তারা বলেন, বিএনপি রাস্তায় নামলে অন্তর্বর্তীকালীন সরকার 24 ঘন্টাও থাকতে পারবে না। তারা সরকারকে বিচার ও সংস্কারের রোডম্যাপ দেওয়ার আহ্বান জানান। বলেন, একটি গোষ্ঠী দেশ অস্থিতিশীল করার ষড়যন্ত্রে নেমেছে। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে তারা কথা বলেন।
ইফাদ রসে এক্সপার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ। ইফাদ রসে এক্সপার্ট মিক্স মশলা।
চট্টগ্রাম বন্দরের টার্মিনাল পরিচালনা বিদেশিদের হাতে তুলে দেওয়ার উদ্যোগের প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবে আয়োজন করা হয় এই প্রতিবাদ সভার। এতে বিএনপি নেতাদের পাশাপাশি অংশ নেন সিপিবি, বাসদ, এবি পার্টি সমমনা বিভিন্ন দলের নেতারা।
কিন্তু বন্দর যে উদ্যোগ নিয়ে গেল, ব্যবস্থাপনা নিয়ে গেল, এইটা আমরা
বক্তারা সরকারকে আত্মঘাতী সিদ্ধান্ত থেকে সরে আসার আহ্বান জানান। বলেন, সরকার ধারাবাহিকভাবে একটি গোষ্ঠীকে মদদ দিয়ে বাকি দলগুলোকে প্রতিপক্ষ বানানোর চেষ্টা করছে।
বিশেষ একটা দল মতাদর্শ অংশকে ধারাবাহিকভাবে যখন আপনারা মদত জুগিয়ে যাচ্ছেন, তখন আপনারা নিজেদেরকে অপ্রয়োজনীয়ভাবে বিতর্কের মধ্যে আপনারা নিয়ে যাচ্ছেন।
একে অপরের প্রতি অহেতুক সন্দেহ সংশয় সৃষ্টি না করে মৌলিক কয়েকটি জায়গায় আমরা আমাদের আলোচনাটাকে কনসেন্ট্রেট করি।
অনুষ্ঠানে বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায় প্রধান উপদেষ্টার কঠোর সমালোচনা করেন। ডক্টর ইউনুস দেহত্যাগ করলেও পদত্যাগ করবে না।
বর্তমান অন্তর্বর্তী সরকার হলো একটা বন্ধা নারী, তার কোনো কিছু গর্ভধারণ করার কিছু নাই। ডক্টর ইউনূস সাহেব ডিভাইড করে দিয়েছে, মৌলবাদীদের একখানে করে ফেলছে ক্ষমতায় থাকার জন্য। আমরা যদি বলি কালকে রাস্তায় নামবো, আমার মনে হয় ইউনূস সাহেব 24 ঘন্টা থাকতে পারবে না।
ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আরেক আলোচনা সভায় বিএনপি নেতা ডাক্তার জাহিদ হোসেন বলেন, বিএনপি ঘোষিত 31 দফার সমালোচনার নামে কিছু লোক দেশে বিভাজন সৃষ্টি করছে।
তা আপনি বিচারেরও রোডম্যাপ দেন না, সংস্কারেরও রোডম্যাপ দেন না, নির্বাচনেরও রোডম্যাপ দেন না। আপনাদের উদ্দেশ্য সম্পর্কে মানুষ আজকে সন্দিহান, যার জন্য এই বিভাজন।
সিডাপে এক সেমিনারে বিএনপি স্থায়ী কমিটির আরেক সদস্য আব্দুল মঈন খান বলেন, ক্ষমতায় গেলে বিএনপি স্বৈরাচার হয়ে উঠবে এমন বয়ান যারা হাজির করছে তাদের জবাবদিহিতার আওতায় আনতে হবে।
যত শিগগির সম্ভব আমরা সেই উত্তরণ প্রক্রিয়া সম্পন্ন করতে পারি, যেন তার মাঝখানে আবার নতুন করে একটি আপসেট বা একটি পরিস্থিতি সৃষ্টি না হয়।
নেতারা বলেন, দেশকে দীর্ঘমেয়াদে সংকটে ফেলতে একটি গোষ্ঠী লাগামহীনভাবে চক্রান্ত করে যাচ্ছে।
আজকে আমেরিকা যুক্তরাষ্ট্র যেটা গণতন্ত্রের একটা প্রধান দেশ, সেখানে পর্যন্ত গণতন্ত্র নিয়ে প্রশ্ন।
আরিফিন শাকিল, যমুনা নিউজ।
দর্শক, আপনারা এখানে আমাদের জনপ্রিয় পরিচালক মালিক আফসারি ভাইয়ের কথাগুলো শুনতে পেলেন এবং এখানে বিএনপির কিছু নেতাকর্মীর কথা শুনতে পেলেন যে তারা এখন ভয়ে আছে যে ইসলামপন্থী সব দলগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের আশপাশে ঘিরে রেখেছে তাকে, যাতে বিএনপি তাকে টাচ না করতে পারে এবং তার ক্ষমতা দীর্ঘায়িত হয় এর জন্য। বিএনপি খুব ভয়ে আছে ভাই, বুঝছেন? যাই দর্শক, তো ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য ভারতও সরাসরি এখানে হাত দিতে পারতেছে না, মানে ভারতও বিপদে আছে, বিএনপিও বিপদে আছে, এই হলো একটা অবস্থা। যাই দর্শক, কত কথা বলবো না, আপনারা আপনাদের মূল্যবান মত লিখে যাবেন কমেন্টে যে ভাই আপনারা কি চান, ডক্টর মোহাম্মদ ইউনূস কি 5 বছর থাক নাকি তারা ডিসেম্বর নির্বাচন দিয়ে ইউনূস বিদায় নেক? আপনাদের কি মনে হয় লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরো ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।